বিশ্বাসের আড়ালে লুকিয়ে থাকা অন্ধকার সত্য, এক দম্পতির রহস্যময় গল্প। মানুষ বলে ভালোবাসা বিশ্বাসেই বেঁচে থাকে, কিন্তু যদি সেই বিশ্বাসের আড়ালেই লুকিয়ে থাকে কোনো অচেনা ছায়া। আজ যে গল্পটা বলছি তা শুধু এক দম্পতির গল্প নয়, এটা বিশ্বাস, ভয়, রহস্য আর এক অন্ধকার সত্যের গল্প, যা আপনাকে শেষ পর্যন্ত তাকিয়ে থাকতে বাধ্য করবে। অনিক আর তিশা, 5 বছরের সংসার, দুজনেই চাকরি করে, ছোট্ট একটা ফ্ল্যাটে থাকে। দেখতে স্বাভাবিক, কিন্তু কিছুদিন ধরে তিশার চোখে সবসময় ভয়ের ছাপ। রাত হলেই ও বারান্দায় দাঁড়িয়ে কারোর সঙ্গে কথা বলে, কিন্তু আশেপাশে কেউ থাকে না। অনিক প্রথমে ভাবল তিশার স্ট্রেস হয়েছে, কিন্তু একদিন রাতে সে ঘুম থেকে উঠে দেখে তিশা বারান্দায় দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে আছে, তার মুখে যেন অন্য কারো অভিব্যক্তি। অনিক ডাকতেই তিশা বলল,
ও এসেছে, আজ কথা বলবে।
অনিক স্তব্ধ।
কে?
তিশা ধীরে হেসে বলে,
তোমার খুব চেনা মানুষ, কিন্তু তুমি ভুলে গেছো।
পরদিন অনিক একজন পুরনো বন্ধু রুদ্রকে তাদের বাসায় ডাকে। রুদ্র বলে,
এটা সাধারণ কিছু নয়, এটা অ্যাটাচমেন্ট, হয়তো কোনো অসম্পূর্ণ আত্মা।
তিশা তখন শান্ত। হঠাৎ সে একটা নাম বলে,
অনেক দেবলীনা কেমন আছে?
এই নাম শুনে অনিকের চোখ বড় হয়ে যায়। দেবলীনা তার আগের প্রেমিকা, যে 3 বছর আগে দুর্ঘটনায় মারা যায়। রুদ্র অনিককে আলাদা করে বলে,
তিশার উপর কারো প্রভাব পড়েছে, কিন্তু এটা দুষ্ট আত্মা নয়, বরং তোমার প্রতি গভীর আকুলতা।
রাত বাড়তেই তিশা আবার বারান্দায় যায়। তার কণ্ঠস্বর বদলে যায়।
অনিক, তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে মরণেও আমাকে ভুলবে না, কিন্তু তুমি তিশাকে বিয়ে করলে। আমি কি ক্ষমা করব?
অনেক কেঁপে ওঠে, এ যেন দেবলীনার কণ্ঠস্বর। রুদ্র দ্রুত একটা রিচুয়াল শুরু করে, কোনো মন্ত্র নয়, বরং শান্তির প্রার্থনা। তিশার চোখ বন্ধ, শরীর কাঁপছে, তার ঠোঁট থেকে বের হয়,
আমি যেতে চাই না, ওকে ছাড়া পারবো না।
অনেক চোখ ভিজিয়ে বলে,
দেবলীনা, যদি সত্যিই তুমি হও, আমি তোমাকে কখনো ভুলিনি। কিন্তু তিশা আমার বর্তমান, আমার জীবন। তুমি শান্তি পাও, এটাই আমার শেষ অনুরোধ।
এক মুহূর্ত নীরবতা। হঠাৎ তিশার শরীর স্থির হয়ে যায়। চারপাশে হালকা ঠান্ডা হাওয়া বয়ে যায়, যেন কেউ নীরবে বিদায় নিল। তিশা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, কিন্তু আজও মাঝে মাঝে বারান্দায় দাঁড়িয়ে সে অনুভব করে কেউ যেন তাকিয়ে আছে চুপচাপ দূর থেকে। কিন্তু আর কোনো অশুভ ছায়া নয়, এটা অসম্পূর্ণ ভালোবাসার মুক্তি, একটা অন্ধকার সত্যের পরিসমাপ্তি। বিশ্বাস সুন্দর, কিন্তু বিশ্বাসের আড়ালে লুকিয়ে থাকা সত্য কখনো কখনো পুরো জীবন বদলে দিতে পারে। এ ধরনের রহস্যময় গল্প পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আপনার সত্যি গল্পের অন্ধকার দুনিয়া চ্যানেলকে।